বামচক লাফালে বিপদ হয় আর তার জীবনে এরকম একদিন হয়েছে বামচোখ লাফিয়েছে তারপরে মোবাইল চুরি হয়েছে আমি বলবো যে শয়তান তার আকিদা খারাপ করেছে এগুলি টোটকা টোটকা হচ্ছে শিরক টোটকা হচ্ছে শিরক এগুলিকে যেগুলি কারণ নয় অথচ কারণ বলে বর্ণনা করছেন চিকিৎসার হোক অথবা কোনো স্বার্থ হাসিলের হোক আ কোন কাজ এই ফল ফলে রেজাল্টে হোক কারণ না অথচ মনে যে এটা এটার কারণে এটা হয় এটার কারণে এটা হয় হ্যাঁ তো এইরকম যারা বলবে এগুলোকে শিরক বলা হয়েছে এগুলোকে বলা হয়েছে কি শিরক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এগুলোকে শিরক বলা হয়েছে সুতরাং টটকা জাতীয় যত কিছু রয়েছে এই রকম যদি টিক টিক করে তার তার মানে হ্যাঁ কথা ঠিক হাত থেকে যদি থালা পড়ে যায় তাহলে মেহমান আসবে ইত্যাদি এগুলি সবগুলি সিরকি কথা এগুলি সবগুলি সিরকি কথা তো যদি এরকম ঘটে যায় এরকম কেন কবর পূজারী মাজারে গিয়ে সেজদা করে আসলো খাসি জবাই করে আসলো দশ বছর বিশ বছর ধরে বাচ্চা হয় না ওই বছরে বাচ্চা হতে পারে আল্লাহ তাকে পরীক্ষা ফেলেছে যে তুই কোরআন এবং হাদিসে যে ইসলাম পাঠিয়েছি সেই ইসলাম মানবি না তুই বাস্তবে মানতে চায় চাস ইসলাম যেটা কি পাচ্ছি বাস্তবে শির কর্মী তো ওই পথেই তোকে চালিয়ে দেব। নোয়াল্লি হে মা তো আল্লাহ আল্লাহ বলছেন যেদিকে যাবি ওদিকে ফিরিয়ে দেবো কোরানি কেরিমের কথা আল্লাহ বলুন হামা ওসাক কি রসুল আবিম মাদে মাতাব্বাই আল্লাহ ওর হুদা হেদায়াত স্পষ্ট কোরআন হাদিসে তারপর তো রসুলের বিরুদ্ধিত করেন রসুলকে এই দিন দিয়েছেন যা থেকে থালা পড়লে মেহমান আসবে হঠাৎ করে মেহমান চলে এসছে এক্ষুনি আপনার নাম নিয়েছিলাম আর চলে এসছে না ওই অনেকদিন বাঁচবেন আপনি অনেক দিন বাঁচবেন নবী বলেছেন এগুলো কথা রসুলের যে না ফারমানি করবে মেমবাদে মাতা বাই আল্লাহ হুদা হেদায়ত স্পষ্ট হওয়ার পরে মানে কোরআন হাদিস এগুলো কথা নেই তারপরে কোরআন হাদিস একটা আছে তারপর নিচ্ছে না কোরআন হাদিসের নেই ওটাকে নিচ্ছে আব্দুল কাদের জিল্লানের নাম যদি বিনা ওষুধে নেওয়া যায় তা আগস কয়টা যে পশম পড়ে যাবে নবীন নাম নিলে একটাও পড়বে না আল্লাহর নাম বিনা ওষুধে নিলে একটাও পড়বে না নবীর নাম বিনা উজুতে নেওয়া যায় আল্লাহর জিকির বিনা উজুতে করা যায় এ কাছে হ্যাঁ শিরকি শিরকারীদের কাছে কিন্তু জিলানির নাম যদি বিনা উজুতে নেওয়া যায় তা আড়াইটা পশম পড়ে যায় তাহলে শিরকি কথা এগুলো হচ্ছে শিরকি কথা হেদায়তে আছে যে রসুলের না ফারমানি করবে মেম্বাদে মাতাব্বাই আল্লাহ হতা হেদায়ত স্পষ্ট হওয়ার পরে কোরআনে এ বাহাদীশে এসেছে তারপরেও এমন না যে জাহেল কোরআন হাদিস তার কাছে যায়নি নো আল্লি হে মাতাল আল্লাহ মাসে যেদিকে যাবে ওদিকে ফিরিয়ে দেবো তুই কবর মাজারের ছেলে চাস ওখান থেকে দেবো তো মানে যেই বছর যাবি ওই বছরই দিব মাস্তব বহু লোক এরকম হয়েছে যে যেই বছরে মাজারে রেখেছে ওই বছরে ছেলে পেয়েছে ওর তো শিরকি কুফুরি আঁকিটা বড় ক শিরকি আঁকিটা একবারে বদ্ধ পরিকার হয়ে গেল যে বাবাই দিয়েছে আমাকে আল্লাহ দেয়নি এটা বাবার দাম ঠিক না কিন্তু আল্লাহ তাকে জাহান্ন ইন্ধন বানাতে চাই যে তুই হেরার থেকে আলো নিবি না যে আমার গাইড নিবি না তুই হ্যাঁ অন্য কোথাও থেকে ধর্ম নিবি তো ঠিক আছে যেদিকে ফেরিব এদিকে ফিরিবো অনুশলি জাহান্নাম আর জাহান্নামে তাকে দাখিল করবো ও আসা